নমস্কার বন্ধুরা, অন্নপূর্ণা হেঁসেল with village ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি টক পালং নিয়ে চলে এসেছি। খুব সহজভাবে আপনাদের রান্না করে দেখাবো কেমনভাবে টক পালং রান্না করতে হয়। বন্ধুরা, আমি প্রথমে টক পালংটা ভালোভাবে বেছে নেব। আপনারা কিভাবে টক পালং চিনবেন আমি একটা টিপস বলে দিচ্ছি। দেখুন, এমনি পালং শাকের পাতা কিন্তু খুবই চওড়া, আর এই পালং শাকের পাতাটা অনেকটা সরু, আর এর শীষটা দেখুন অন্যরকম, আর এমনি পালং শাকের শীষ কিন্তু পুরো সম্পূর্ণ আলাদা। দেখুন, এর দানাগুলো কিন্তু পুরো সম্পূর্ণ আলাদা। খেতে কিন্তু খুব সুন্দর লাগে, আর এই রান্না করতে খুব বেশিক্ষণ সময় কিন্তু লাগে না। বন্ধুরা, আমি টক পালংগুলো ভালোভাবে বেছে নিয়েছি, এবার কেটে ধুয়ে নেব। এগুলো কিন্তু খুব বেশি ধুলো করতে হবে না, মোটামুটি কাটলেই হবে। এটাতেও টক পালংটা প্রচণ্ড নরম, কড়াই দিলেই সঙ্গে সঙ্গে গলে যায়। টক পালং তো চিংড়ি মাছ দিয়ে রান্না করবো বলেছিলাম আপনাদের, তা চিংড়িটা ধুয়ে কেটে নিয়েছি ভালোভাবে। এবার নুন হলুদটা মাখিয়ে নেবো। রান্নাটা কিন্তু খুবই অল্প সময় হয়ে যাবে, এক পদে রান্না একদম। বন্ধুরা, তেলটা দিয়ে দিচ্ছি কড়াতে, তেল গরম হয়ে গেছে। পালং শাক আর চিংড়িটা ফোড়ন দেওয়ার জন্য দুটো শুকনো লঙ্কা কেটে নিয়েছি, আর সর্ষে, কালো সর্ষে নিয়েছি, ফোড়নটা দিয়ে নেব। দিয়ে ফোড়নটা ভাজা হয়ে গেছে ভালোভাবে। এবার আমি চিংড়ি মাছটা ওই তেলেতে দিয়ে দেবো। ভালোভাবে নাড়িয়ে নেব। তেলটা কিন্তু বেশি পরিমাণে দিয়ে দিয়েছি একেবারে রান্নাটা করার জন্য। বন্ধুরা, চিংড়িটা অল্প বেশি লাল লাল করে ভাজবো না, অল্প মিডিয়াম ভেজে নেব। নিয়ে ওর ওপরে পালং শাকটা দিয়ে দেবো। এক পদের যেহেতু রান্না বলেছিলাম আপনাদের, খুব সহজে টক পালংটা রান্না করা যায়। অনেকে কিন্তু টক পালং দেখে ঘাবড়ে যায় কিভাবে রান্না করব। এইভাবে রান্না করলে যা দুর্দান্ত খেতে লাগে, গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। বন্ধুরা, টক পালংয়ে দেওয়ার জন্য আমি একটু আদা ঘষুনি দিয়ে একটু ঘষে নিচ্ছি। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু বেটেও দিতে পারেন, তবে অল্প একটু আদা লাগবে, খুব বেশি লাগবে না, তার জন্য আমি ঘষে দিলাম। বন্ধুরা, শাক যতটা সেই পরিমাণে আপনারা দেখে নেবেন কতটা লাগতে পারে, অনুমান করে একটা আপনারা ঘষে নিতে পারেন, বেটেও নিতে পারেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার চিংড়িটা ভাজা ভাজা হয়ে গেছে। এই মশলার উপরে আমি এবার পালংটা দিয়ে দেব।
ভালোভাবে এটা ঘেটে নেব, নিয়ে নুন হলুদ এর ওপরে দিয়ে নেবো। একটু পালং শাকটা চাপা দিয়ে নেবো। বন্ধুরা পালংটা দেখুন তেলের ওপর না দিতে দিতেই পুরো সিদ্ধ হয়ে গেছে। টক পালং তো বেশিক্ষণ সময় লাগে না, আপনাদের বললাম। পরিমাণ মতো নুন হলুদটা দিয়ে দেবো। যেহেতু মাছেতে হলুদ নুন দেওয়া ছিল, খুব অল্প পরিমাণে দিতে হবে, শাকে তো খুব বেশি নুন হলুদ দেয় না। আর এতে আদা বাটাটাও দিয়ে দেবো, পরিমাণ মতন চিনিটা দিয়ে দেবো। চিনিটা দিলে টেস্টটা সুন্দর আসে। এটা আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, তবে দিলে টেস্টটা সুন্দর আসবে। দেখুন আমার পালং শাকটা প্রায় হয়ে এসছে, আর কিছুক্ষণ পর নামিয়ে নেব। এক পদে রান্না ঝটপট হয়ে গেছে। বন্ধুরা রান্নাটা আমার হয়ে গেছে, টক পালং আর চিংড়ি দিয়ে যে রান্নাটা, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা আমার টক পালংয়ের রেসিপিটা পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু হয়ে গেছে। যদি সব কিছু জোগাড় থাকে খুব বেশিক্ষণ লাগে না, আর খেতে খুব ভালো লাগে। আপনাদের যদি ভালো লেগে থাকে রান্নাটা লাইক করবেন, কমেন্ট করবেন। প্লিজ আমাকে এগিয়ে যাওয়ার জন্য প্লিজ সাহায্য করুন, না হলে আমি উঠতে পারবো না। আমি অনেক কষ্ট করে আপনাদের বলেছিলাম যে আমি কাজ থেকে এসে বা কাজে যাওয়ার আগে রান্নাটা করে যাই। আপনারা যদি না চান তাহলে আমি উঠবো কীভাবে?